আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বহুল প্রতীক্ষার পরে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ অষ্টম এনটিআরসিএ নিয়োগ পরীক্ষা দুই হাজার ছাব্বিশ প্রকাশিত হয়েছে। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পদে আগ্রহী যোগ্য প্রার্থীদের নিম্নরূপ অধিদপ্তর ভিত্তিক শূন্য পদে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। তিনটি অধিদপ্তরে সর্বমোট তেরো হাজার পাঁচশো উনষাট জনকে নিয়োগ দেওয়া হবে, তবে কম বেশি হতে পারে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে সর্বমোট দশ হাজার দুইশো আটাত্তর জনকে নিয়োগ দিবে। কারিগরি শিক্ষা অধিদপ্তরে একশো পঞ্চাশ জনকে এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে তিন হাজার একশো একত্রিশটি পদ রয়েছে যেখানে নিয়োগ দেওয়া হবে। সর্বমোট তেরো হাজার পাঁচশো উনষাট জনকে নিয়োগ দিবে, কম বেশি হতে পারে। পরীক্ষার আবেদনপত্রের লিঙ্ক আগ্রহী প্রার্থীগণকে N G I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে, যেটির লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনপত্র এবং পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ এবং সময়। আবেদনের শুরু তারিখ তিন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ, আবেদনের শেষ তারিখ উনিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত। তবে বিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত পেমেন্ট করতে পারবেন। নিয়োগ পরীক্ষার ধরন, নম্বর বন্টন এবং সময়। এমসিকিউ পরীক্ষা হবে এক ঘন্টায়, আশিটি এমসিকিউ হবে আশি নম্বরে। শিক্ষাগত যোগ্যতা সনদে বারো নম্বর পাবেন। মৌখিক পরীক্ষায় আট নম্বর, সর্বমোট একশো নম্বর। সব মিলিয়ে চল্লিশ নম্বর পেলেই উত্তীর্ণ হবেন। মোট আশিটি এমসিকিউ প্রশ্ন থাকবে, প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য এক নম্বর, তবে প্রতিটি ভুল উত্তরের জন্য দশমিক দুই পাঁচ নাম্বার বিয়োগ হবে। এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। পরীক্ষার বিষয়সমূহ: বাংলা, ইংরেজি, আইসিটি, মানসিক দক্ষতা ও গাণিতিক যুক্তি, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, প্রশাসনিক ব্যবস্থাপনা, আইন, বিধি অথবা প্রবিধি, নীতিমালা, পরিপত্র ও আদেশসমূহ, আর্থিক ব্যবস্থাপনা এবং অধিদপ্তর অনুসার নিম্নোক্ত বিষয়সমূহ।
মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে সাধারণ শিক্ষা ব্যবস্থা, কারিগরি শিক্ষা অধিদপ্তরে কারিগরি শিক্ষা ব্যবস্থাপনা ও কারিগরি শিক্ষা সংশ্লিষ্ট মৌলিক জ্ঞান, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাপনা, আল কোরআন, হাদিস, ফিকা, আরবি ভাষা এবং ইসলামী শিক্ষা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন।